আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। সংখ্যা পদ্ধতির ভিত্তি কি এবং ভিত্তি অনুযায়ী সংখ্যা পদ্ধতি কত প্রকার, তাই না? সহজ প্রশ্ন। সংখ্যা পদ্ধতি ভিত্তি বলতে বোঝায় কোনো সংখ্যা পদ্ধতির যতগুলো মৌলিক প্রতীক তাকে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি বলে। যেমন দশমিক সংখ্যায় দশটি মৌলিক প্রতীক, শূন্য থেকে নয়, তাই দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে দশ। octal সংখ্যায় শূন্য থেকে সাত পর্যন্ত আটটি প্রতীক, তাই octal সংখ্যার ভিত্তি হচ্ছে আট। হেক্সাডেসিমেল সংখ্যায় ষোলোটি মৌলিক প্রতীক, শূন্য থেকে এফ পর্যন্ত, সেজন্য হেক্সাডেসিমেল সংখ্যার মৌলিক প্রতীক হচ্ছে ষোলো, ভিত্তি হচ্ছে ষোলো, সরি ভিত্তি হচ্ছে ষোলো। মৌলিক প্রতীকও ষোলোটি, কিন্তু ভিত্তি হচ্ছে ষোলো। এবার বাইনারি সংখ্যার দুইটা মৌলিক প্রতীক শূন্য এবং এক, তাই বাইনারি সংখ্যার ভিত্তি দুই। তাহলে আমরা এখানে যদি বলি যে ভিত্তি অনুযায়ী সংখ্যা পদ্ধতি কত প্রকার, ভিত্তি অনুযায়ী তো বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতি হতে পারে, কিন্তু সাধারণভাবে ভিত্তি অনুযায়ী সংখ্যা পদ্ধতি চার প্রকার, যথাক্রমে বাইনারি সংখ্যা পদ্ধতি যার ভিত্তি দুই, octal সংখ্যা পদ্ধতি যার ভিত্তি আট, এবং হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি যার ভিত্তি হচ্ছে ষোলো। ধন্যবাদ সবাইকে।